ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খরাবিহা। জমিনের মধ্যে তার চাইতেও বেশি বড় জালেম কি হতে পারে? যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ থেকে মানুষকে বাধা দেয়, মানুষ মসজিদে এসে আল্লাহকে স্মরণ করতে চাইলে, আল্লাহকে ডাকতে চাইলে, আল্লাহর ইবাদত করতে চাইলে, আল্লাহর প্রশংসা, গুণকীর্তন, তাসবিহ, তাহলিল পাঠ করতে যেই ব্যক্তি বাধা দেয়, আর যে ব্যক্তি মসজিদ ধ্বংস করার জন্য, মসজিদ বিরান করার জন্য চেষ্টা করে, এই ব্যক্তির চাইতে পৃথিবীর মধ্যে বড় জুলুমবাজ আর কেউ হতে পারে না, বরং সেই বড় জালেম। তাহলে এই মসজিদ নির্মিত হবে আল্লাহর ইবাদতের জন্য। এই মসজিদের এতটাই গুরুত্ব, এই মসজিদের এতটাই ফজিলত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যখন মানুষ মসজিদের গুরুত্ব দিবে না, মসজিদের হুরমত আদব রক্ষা করবে না, মসজিদগুলোকে দুনিয়াবি কথাবার্তা, শোরগোল, আলাপচারিতার স্থান হিসেবে মানুষ গ্রহণ করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রকম সিমটম আলামত যখন তোমরা দেখবা, মসজিদের মধ্যে হট্টগোল, মসজিদের মধ্যে কথাবার্তা, দুনিয়াবি আলাপচারিতা শুরু হয়ে যাবে, তখন মনে করবা কিয়ামত বেশি দূরে নয়, বরং এটাই কিয়ামতের একটি আলামত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উত্তুখিদাল ফাইয়ু দুওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া তুউল্লিমা লিগায়রিদ দ্বীন ওয়া আতা রাজুলু ইমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু ওয়া আসাবাহু ওয়া তুআল্লিমা লিগায়রিদ দ্বীন সাদাল কাবিলাতা ফাসিকুহুম وكان زعيم القوم أرذلهم وظهرت الأصوات في المساجد। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কতগুলো ছোট নিদর্শন হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন। তন্মধ্যে অন্যতম একটি নিদর্শন হলো যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলোর মধ্যে যখন হট্টগোল, আলাপচারিতা, দুনিয়াবি কথাবার্তা শুরু হবে, তখন মনে করবা এটাই কিয়ামতের আলামত, এটাই কিয়ামতের নিদর্শন। বলেন না নাউজুবিল্লাহ। মসজিদে দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করবা, জান্নাতের বাগানের মধ্যে যখন তোমরা যাবে, ফারতাও, তখন তোমরা জান্নাতের ফল খাও। কি খাও? জান্নাতের ফল খাও। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওমা রিয়াদুল জান্নাতি ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে জান্নাতের বাগান কোনটি, বেহেশতের বাগান কোনটি? পৃথিবীর মধ্যে জান্নাতের বাগান কোনটা? আল্লাহর নবী বলেন, মাসাজিদুহা, পৃথিবীর মধ্যে আল্লাহর জান্নাতের বাগান হলো দুনিয়ার যত মসজিদ রয়েছে সব মসজিদগুলো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মসজিদে প্রবেশ করা, ঢোকা মানে জান্নাতের বাগানের মধ্যে প্রবেশ করা। সাহাবায়ে কেরাম বললেন, ওমর রাতু ফিহা ইয়া রাসূলুল্লাহ, নবী বুঝলাম দুনিয়ার তামাম মসজিদগুলো বেহেশতের বাগান, আপনি তো বলেছেন বেহেশতের বাগানে গেলে বেহেশতের ফল খাওয়ার জন্য, বেহেশতের ফল কি? বেহেশতের ফল কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বেহেশতের বাগানের বেহেশতের ফল হলো তিনটা বাক্য, তিনটা কালেমা। সকলে বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমার রাসূল বলেন, আমার সাহাবারা, বেহেশতের বাগানের ফল হলো মসজিদের মধ্যে গিয়ে দুনিয়া দিয়ে কোনো কথাবার্তা না বলে, জাগতিক কোনো চিন্তা না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র নামের তাসবিহাত, তাহলিলাত, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকবীর মহত্ব ঘোষণা করবে তথা সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে। বলেন না সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগান যে ব্যক্তি দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করবে, তৈরি করবে, প্রখ্যাত সাহাবী হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ইসলামের তৃতীয় খলিফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, যাকে যুন-নূরাইন তথা দুই নূরের অধিকারী তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা জামাতা ছিলেন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জমিনের মধ্যে মানুষ সিজদা দেওয়ার জন্য, ইবাদতের জন্য মুসলমানদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে সিজদা দেওয়ার জন্য একটা ঘর নির্মাণ করবে, মসজিদ বানাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদ নির্মাণের গুরুত্ব অনেক বেশি, এই মসজিদ নির্মাণের ফজিলত অনেক বেশি। শুধুমাত্র মসজিদ নির্মাণ নয়, বরং মসজিদ নির্মাণ হয়ে গেলে মসজিদের রক্ষণাবেক্ষণ করার প্রয়োজন আছে কিনা? কথা বলেন, আসেনি? মসজিদের আবাদ করার প্রয়োজন আছে। মসজিদের আবাদ হলো মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, মসজিদে এসে কোরআন তেলাওয়াত করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান, তাসবিহাত, তাহলিলাত, তাকবীরাত ঘোষণা করা। যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই আরশের ছায়ার নিচে পৃথিবীর সাত শ্রেণীর মানুষকে আল্লাহ ছায়া দান করবেন। কয় শ্রেণীর মানুষ? তো জোরে বলেন, কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষ। সে সাত শ্রেণীর মধ্যে অন্যতম একদল মানুষ আছে যাদের মন, যাদের দিল, যাদের চিন্তা সদা সর্বদা মসজিদের সাথেই থাকে। মসজিদ থেকে বের হলে কখন মসজিদে আসবে এই টেনশন, এই চিন্তা তাদের মাথায় থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কাল কিয়ামতের ময়দানে যখন তামাম জমিনটা তামায় পরিণত হবে, সূর্য যখন মানুষের মাথার উপরে চলে আসবে, গ্রামের দরিয়ার মধ্যে যখন মানুষ হাবুডুবু খাবে, একটুখানি ছায়ার জন্য যখন হাসরের ময়দানে তামাম মানুষ পেরেশান হয়ে যাবে, উদ্ভ্রান্তের ন্যায় দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। তার মধ্যে প্রথম নাম্বার হলো ইমামুন আদিল, ন্যায়পরায়ণ রাজা, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশা, যে দুই মানুষের মাঝে বিচার করে ন্যায়সঙ্গতভাবে, কখনো কোনো পক্ষপাতিত্ব করে না, কখনো জালেমের বিরুদ্ধে জালেমের পক্ষ গ্রহণ করে না, সব সময় মাজলুমের পক্ষে কথা বলে। এরকম শাসক যে ব্যক্তি পৃথিবীর মধ্যে হবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই ব্যক্তি, ওই যুবক, যে যুবক তার যৌবনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়ে দিয়েছে, এমন যুবক ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যৌবনকালের ইবাদত, যুবক বয়সের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক দামি, অনেক গুরুত্বের অধিকারী। 3 নম্বর হলো রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। পৃথিবীর মধ্যে যে মানুষগুলোর অন্তর মসজিদের সাথে নিবদ্ধ থাকে, মসজিদের সাথে ঝুলন্ত থাকে, মসজিদ থেকে বের হলে পুনরায় মসজিদে আসার জন্য পেরেশান থাকে, মসজিদ মুখী এক কথায় যে মানুষগুলো, এই মানুষগুলোকেও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার হলো ওই দুই ব্যক্তিকেও আল্লাহ আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। জমিনের মধ্যে যারা দুনিয়ার কোনো স্বার্থ নয়, দুনিয়ার কোনো মোহে নয়, দুনিয়ার কোনো উদ্দেশ্য নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য দুজন ব্যক্তি যখন পরস্পর বন্ধুত্ব স্থাপন করবে, এক জায়গায় বসবে, আবার আল্লাহর জন্য যখন পরস্পর শত্রুতা পোষণ করবে, এই শ্রেণীর দুই মানুষকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুত্ব হবে কার জন্য? আল্লাহর জন্য। পঞ্চম নাম্বার হলো রাজুলুন, ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ইয়াজকুরুল্লাহ খালিয়ান, আল্লাহর জিকির করে একাকিত্বে, নীরবে নির্জনে বসে বসে আল্লাহকে স্মরণ করে, আর তার চোখ দিয়ে অনবরত আল্লাহর ভয়ে আল্লাহর প্রেমে পানি ঝরে, চোখের পানি ফেলে যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, ওই ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার হলো অরাজুলুন দাতু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামালিন, ওই পুরুষ, ওই যুবক পৃথিবীর মধ্যে কোন সুন্দরী বংশীয় কোন নারী যদি তাকে প্রেমের প্রস্তাব দেয়, তাকে যদি তার নিজের দিকে আকৃষ্ট করার জন্য, মাইল করার জন্য তাকে ডাকে, কিন্তু ওই যুবক যদি ওই মেয়ের প্রেমের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে, তার কথায় সাড়া না দিয়ে যদি সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার এই কুপ্রস্তাব গ্রহণ করার মতো কোনো সুযোগ নেই, বরং আল্লাহ আমার সম্মুখে সব কিছু দেখেন, আমার পিছনের সব কিছু দেখেন, আমার প্রকাশ্য সব কিছু দেখেন, আমার গোপনের সব কিছু দেখেন। সুতরাং বেগানা কোন নারীর ডাকে যেই ব্যক্তি সাড়া না দিবে, যেই পুরুষ বেগানা কোন নারীর প্রেমকে প্রত্যাখ্যান করবে, কাল কিয়ামতের ময়দানে ওই যুবককেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস বলার কারণ হলো ওই যে মসজিদের সাথে সম্পৃক্ততা। সুতরাং এই মসজিদ নির্মাণ করে বিশাল দালান করলেই কিন্তু মসজিদের দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং মসজিদ নির্মাণ করার পরে মসজিদের দায়িত্ব আরো বেশি পরিমাণে আসে। মসজিদ রক্ষণাবেক্ষণ করা, মসজিদের তদারকি করা, মসজিদে নামাজ ঠিক মতো হয় কিনা, আজান ঠিক মতো হয় কিনা, এই সমস্ত বিষয়ে যেই ব্যক্তি খোঁজ খবর রাখে, যেই ব্যক্তি দেখভাল করে, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তির ঈমানের ব্যাপারে তোমরা সাক্ষ্য দাও যে ব্যক্তি মসজিদ নিয়ে সার্বক্ষণিক চিন্তা করে, মসজিদের তদারকি করে, মনে রাখবা ওই ব্যক্তির ঈমান পাকাপোক্ত, ওই ব্যক্তির মধ্যে ঈমান রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং এই মসজিদ নির্মাণ করার পরে মসজিদকে হেফাজতের জন্য, মসজিদকে রক্ষণাবেক্ষণের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে বা জামাতের সহিত আদায় করা, এটা মুসলমান হিসেবে আমার আপনার অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ কর্তব্য দায়িত্ব। সম্মানিত সুধী ভাইরা আমার, এই মসজিদে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তার অনেক ফজিলতের কথা হাদিস শরীফের মধ্যে এসেছে। এমনকি যে ব্যক্তি অন্ধকার রাতে এই মসজিদে এসে নামাজ আদায় করবে জামাতের সহিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাশশিরিল মাশাইনা ফিজ যুলামি ইলাল মাসাজিদ বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার যে মানুষগুলো অন্ধকারের মধ্যে মসজিদে এসে জামাতে নামাজে শরীক হয়, ওই মানুষদেরকে কাল কিয়ামতের ময়দানে যখন অন্ধকারাচ্ছন্ন অবস্থায় থাকবে, ওই অন্ধকারের মধ্যে দুনিয়ার অন্ধকার রাত্রিতে মসজিদে আসার কারণে আল্লাহ কিয়ামতের অন্ধকারকে তার জন্য আলো করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই নামাজ যদি আপনি ঠিক মতো আদায় করেন, এই নামাজ আপনার জন্য কবরের সাথী হবে, আপনার কবরের বাতি হবে, আপনার কবরের প্রশান্তির কারণ হবে। পক্ষান্তরে বন্ধুরে, যদি নামাজ ঠিক মতো আদায় না করেন, যদি নামাজ আপনার জীবনে সঠিকভাবে বাস্তবায়ন না করেন, তাহলে জীবনেও আপনি কশ্চিনকালেও খারাপ পথ থেকে বেঁচে থাকার কোনো সুযোগ নাই। কোন বেনামাজি যদি বলে যে আমি কখনো পাপ করি না, আমি কখনো খারাপ কাজ করি না, আমি কখনো অবৈধ পথে চলি না, তার কথাটা নিরেট মিথ্যা, সে একজন মিথ্যুক। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। পৃথিবীর মধ্যে শুধুমাত্র নামাজই মানুষকে খারাপ, অশ্লীল এবং অবৈধ পথ থেকে মানুষকে দূরে রাখে, পাপের কাজ থেকে, পাপের পথ থেকে মানুষকে দূরে রাখে। সুতরাং নামাজ যে ব্যক্তির ঠিক নাই, সেই ব্যক্তির জীবনের কোনো অবস্থানই ঠিক নাই। শুধুমাত্র নামাজ, সাপ্তাহিক নামাজ, বাৎসরিক নামাজ, এই নামাজগুলোর মাধ্যমে কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে কোনো জবাবদিহিতা করা যাবে না। বরং আল্লাহর নবী বলেছেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কয় ওয়াক্ত? তো জোরে বলেন কয় ওয়াক্ত? দিনে এবং রাত্রে 5 ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে যদি আমাদের উপরে শরীয়ত আদিষ্ট হয়, আমরা যদি মোকাল্লাফ বিশ্বাস হই, প্রাপ্তবয়স্ক অবস্থায় আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ। শুধুমাত্র তাই নয়, এই নামাজকে বাস্তবায়ন করার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু নামাজ নিজে পড়লে হবে না, বরং মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে, তোমাদের আওলাদদেরকে যখন তাদের বয়স 7 বছরে উপনীত হয়, কয় বছর? জোরে বলেন কয় বছর? 7 বছর। 7 বছরে যখন তোমার বাচ্চা কাচ্চা ছেলে মেয়ের বয়স হয়, তখন তুমি তাদেরকে নামাজের তাগিদ দাও, নামাজের প্র্যাকটিক্যাল দাও, নামাজের প্রশিক্ষণ দাও, সাথে সাথে নিয়ে তুমি নামাজ শিখাও। এই প্র্যাকটিক্যালে প্রশিক্ষণের মেয়াদ হলো 3 বছর। কয় বছর? আল্লাহর নবী বলেন ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশরা সিনিন। এই 3 বছর প্রশিক্ষণ দেওয়ার পরে যদি তারা 10 বছর বয়সেও পরিপূর্ণ নামাজি না হয়, নামাজের জন্য যদি তারা উদাসীন হয়, নামাজ যদি সঠিক নিয়মে আদায় না করে, তাহলে তাদেরকে তোমরা শাসনের আওতায় আনো, তাদেরকে তোমরা ওয়াদরিবুহুম, প্রহার করো, আঘাত করো, বেত্রাঘাত করো। কিন্তু বলেন তো আমাদের সমাজে কয়জন বাপ আছে, কয়জন মা আছে?